আলাইকুম প্রিয় ঝিঙ্গা চাষি ভাই বোনেরা, মা মাটির কৃষি চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে যে পাত্রটা আছে সে পাত্রের মধ্যে কিছু ঝিঙ্গার বিচি দেখতে পাচ্ছেন। এটা মূলত হচ্ছে লাল তীর কোম্পানির হিরো ঝিঙ্গার বীজ। তো বীজের বপনের আগে কিন্তু এটা 12 ঘন্টা ভেজানো হয়েছে। ভেজানোর পরে কিন্তু 1 ঘন্টার মতো রোদ্রে দেওয়া হয়েছে। তো বপন করার আগে কিন্তু আপনার ঝিঙ্গার বীজটা 12 ঘন্টা ভেজাতে হবে এবং কি রোদ্রে 1 ঘন্টা 30 মিনিট থেকে 60 মিনিট পর্যন্ত কিন্তু আপনারা রোদ্রে দিতে হবে। তার পরবর্তীতে কিন্তু বীজটা বপন করতে হবে। লাল তীর কোম্পানির হিরো ঝিঙ্গার বীজ, এই বীজটি কিন্তু আপনার 40 থেকে 45 দিনের ভিতরে ফলন সংগ্রহ করা যায়। যেহেতু রমজানকে টার্গেট করে এই বীজটা কিন্তু লাগানো হচ্ছে, তো শীতের সময়টায় একটু দেরিতে গজায়, সেই কারণে কিন্তু একটু তাড়াতাড়ি কিন্তু লাগানো হচ্ছে। এটা আপনার ডিসেম্বরের শেষে জানুয়ারির শুরুতে কিন্তু লাগানো হচ্ছে। তাই এখানে কিন্তু আর রমজানের হয়তো বা মার্চের শুরুতে কিন্তু এই রোজা, সেক্ষেত্রে কিন্তু একটু তাড়াতাড়ি লাগানোর উদ্দেশ্যটা হচ্ছে যেহেতু যদি হাতে কিছুদিন সময় রাখা লাগে সেই কারণে। তো দেখতে দেখতে কিন্তু সময়টা পের হয়ে যাবে। তো ধাপে ধাপে কিন্তু আপনাদের দিব আর কিভাবে বীজটা লাগাচ্ছে। এটা কিন্তু 2 ফুট দূরত্ব করে কিন্তু লাগানো হচ্ছে। এভাবে লাগানোর উদ্দেশ্যটা হচ্ছে বীজটা কিন্তু পাতাল্য করে দেওয়া হচ্ছে। পাতাল্য করে দেওয়া হলে অনেকেই কিন্তু আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই কোনটা মুখ কোনটা ই, সেটা কিন্তু আমরা চিহ্নিত করতে পারি না বিধে কিন্তু আমাদের অনেকটা ই হয়। সেই কারণেই কিন্তু বীজটা কিন্তু পাতাল্য করে দেওয়া হচ্ছে। 1 থেকে 1.5 সেন্টিমিটারের গভীরতা করে কিন্তু তারপরে এই বীজটা বপন করা হচ্ছে। তো মাপকাঠি আছে, মাপকাঠি দিয়ে কিন্তু 2 ফিট দূরত্বে মাপা আছে, সেই 2 ফিট দূরত্বে কিন্তু আমরা বীজটা বপন করছি। তো মোটামুটি কিন্তু এইবার জয়নাল প্রজেক্টে কিন্তু 5 থেকে 6 ধরনের কিন্তু এবার সবজির চাষাবাদ করে আর যাচ্ছে। দেখা যাক কী হয়। গতবার তিনি কিন্তু মরিচ এবং কি পেঁয়াজ করেছেন, পেঁয়াজটা মোটামুটি ভালো একটা ফলন পেয়েছিলেন, কিন্তু মরিচে তিনি লস খেয়েছেন। কিন্তু আসলে তিনি কিন্তু থেমে থাকে নাই। দেন তারপর পরবর্তীতে এবার কিন্তু তিনি এই 5 থেকে 6 আইটেম তিনি কিন্তু এবার সবজি চাষাবাদ করছেন। তো সবাই জয়নাল মামার জন্য কিন্তু দোয়া করবেন, তিনি যেন একটা ভালো একটা ফসল এবার পেয়ে পায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। সকলকে ধন্যবাদ।